আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ফারুক। ইতিহাসের সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি আমাদের জন্মভূমি বাংলাদেশ। সেই বাংলাদেশ থেকে আজকে আমরা হাজার হাজার মাইল দূরে আছি। একটি শান্তিময়, সৌন্দর্যময় একটি দেশ, মরুভূমির দেশ ওমান। সেই ওমান থেকে আমি মোহাম্মদ ফারুক বলছি আপনাদেরকে। দর্শক, আজকে বাংলাদেশ প্লাস ওমান দুইটা দেশ সম্পর্কে আলাদা আলাদা আমি ধারণা দেওয়ার চেষ্টা করব। দর্শক, আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব বাংলাদেশে বর্তমানে আপনারা জানেন কী পরিস্থিতি। 1971 সনে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, যুদ্ধ করেছে রক্তের বিনিময়ে। সেই রক্ত 53 বছর পর, স্বাধীনের 53 বছর পর আজও আবারও বাংলাদেশ রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করে, লাল করে, এক সাগর রক্তের বিনিময়ে আবার এই দেশ স্বাধীন হচ্ছে। আবার স্বাধীন করার জন্য এই বাংলার আপামর জনতা আবার মাঠে নেমে গেছে। তো দর্শক, আপনারা সবাই তাদের জন্য, প্রবাসে যারা আমরা আছি, আমরা সবাই তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তাদের সমস্ত জনগণের মনের আশা আকাঙ্ক্ষা যেন পূরণ করে দেয়। তো দর্শক, আজকে আপনাদেরকে বলবো ওমানের ইতিহাস। আমি বর্তমানে যেই জায়গায় দাঁড়িয়ে এখন ভিডিওটা করছি, সেটা হচ্ছে ওমানের একটা আরব সাগর। আপনারা জানেন, ওমান আরব উপদ্বীপের দক্ষিণ পূর্ব কোণাতে অবস্থিত একটি রাষ্ট্র। এটি একটি মরুভূমি দেশ, যেখানে সুউচ্চ পর্বতমালার ঠিক পাশেই রয়েছে উজ্জ্বল শুভ্র বালুর সমুদ্র সৈকত। এখানে সংখ্যালঘু ইবাদি মুসলিম লোকেরা বাস করে। এরা শিয়া ও সুন্নির চেয়ে স্বতন্ত্র। বহু শতাব্দী ধরে ওমান ভারত মহাসাগরীয় বাণিজ্যের একটি অন্যতম কেন্দ্র ছিল। আপনারা জানেন, ওমানের রাজধানী মাস্কাট, মুদ্রা ওমানি রিয়াল, সরকারি ভাষা হচ্ছে এদেশে আরবি ভাষা। এটা হচ্ছে এশিয়া মহাদেশের মধ্যে আপনারা জানেন যে ওমান একটি শান্তিময়, 1700 থেকে 1900 শতক পর্যন্ত এটি একটি ঔপনিবেশিক শক্তি ছিল। ওমানের রাজা সুলতান উপাধি ব্যবহার করেন এবং দেশটির সরকারি নাম হচ্ছে সুলতানাত ওমান। ওমানের পুরা লাংহান সুলতানাত ওমান, আরবি ঠারো এহান এশিয়া মহাদেশের বিশেষের এশিয়া উপমহাদেশের দেশ আহান। ওমান আরব উপদ্বীপের দক্ষিণ পূর্ব কোণাতে অবস্থিত রাষ্ট্র। এটি একটি মরুময় দেশ, যেখানে সুউচ্চ পর্বতমালার ঠিক পাশেই রয়েছে।
দর্শক, আজকে আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করব। আমি বর্তমানে যেই জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে আরব সাগর। সাগরের দৃশ্য কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখেন সাগরের উত্তাল ঢেউ, সেই ঢেউ আমাদের হৃদয় অন্তরের মধ্যেও সেই রকম ঢেউ প্রবাহিত হচ্ছে। বিশেষ করে যারা আমরা প্রবাসে আছি, বাংলাদেশ ছেড়ে হাজার হাজার মাইল দূরে প্রবাসে যারা আমরা দিনাতিপাত করছি, আমাদের মনের মধ্যে এরকম সাগরের উত্তাল ঢেউ আমাদের কাজ করছে। তার কারণ হচ্ছে বাংলাদেশের মানুষ, প্রত্যেকটা মানুষ আমাদের প্রবাসে যারা আছি তাদের কেউই ভাই, কেউই কারো সন্তান, কারো এক একজনের এক একটা সম্পর্কে জড়িয়ে আছে, প্রত্যেকটাই আমাদের আপন লোক। সেই হিসাবে আমরা খুবই ভারাক্রান্ত মন। তো দর্শক, আজকে এই পর্যন্তই।